শংকরপুরে বাঁধ ভাঙনের আতঙ্ক, ভোট বয়কটের হুঁশিয়ারি। সমুদ্রের আগ্রাসনে দিনে দিনে ক্ষয়ে যাচ্ছে শংকরপুর উপকূলবর্তী এলাকা। প্রায় 3 কিলোমিটার এলাকা জুড়ে সমুদ্র বাঁধের বেহাল দশা। ফলে ভয়ঙ্কর আতঙ্কে দিন কাটাচ্ছেন শংকরপুর, জামরা, চাঁদপুর ও বালিশাই গ্রামের প্রায় 5000 মৎস্যজীবী পরিবার। সমুদ্র বাঁধ না মেরামত হলে ভোট বয়কট ও রাস্তা অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, 2021 সালের ইয়াস ঘূর্ণিঝড়ে বাঁধ কার্যত ধসে পড়ে। মেরামতির কাজ শুরু হলেও ঝড়ের কারণে তা অসম্পূর্ণ থেকে যায়। এরপর সামান্য কিছু কাজ হলেও তা আবার সমুদ্র গর্ভে চলে যায়। ফলে প্রতি বছর জলোচ্ছ্বাসে দোকানপাট, ঘরবাড়ি, শুটকি মাছের গুদাম এবং মাছঘাট ভেসে যায়। বহু মানুষকে আশ্রয় নিতে হয় উঁচু স্থানে। স্থানীয় বাসিন্দাদের কথায় একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়েই তারা বিক্ষোভ দেখান এবং দ্রুত স্থায়ী কংক্রিট বাঁধ তৈরি না হলে তারা গণতান্ত্রিক পথে আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান। এই বিষয়ে এলাকার প্রাক্তন বিধায়ক তথা মৎস্যজীবী নেতা স্বদেশ নায়ক জানান, 2021 সালের পর থেকে এখনো পর্যন্ত বাঁধের পূর্ণাঙ্গ মেরামতি হয়নি। আমরা জানতে পেরেছি বাঁধ পরিকল্পনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
শুনুন, এই ব্যাপারটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্লাস দিদিকে বলতে আমরা জানিয়েছিও এবং এখানকার যারা সরকার পক্ষের লোক আছে তাদের আধিকারিক থাকতে বিভিন্ন লোককে বিভিন্ন সময়ে আমরা জানিয়েছি। ইয়াস ঝড়ে কিছুটা কাজ হয়েছিল, সবেমাত্র শুরু, সেটা ভেঙে যায়। আমি বিশ্বস্ত সূত্রে খবর পেলাম যে এই জায়গাটা যে বাঁধটা ভেঙে গেছে, এবার আবার ওটাকে রিটেন্ডার হচ্ছে এবং এই রিটেন্ডারটা 3 কিলোমিটার জায়গায় 4 কিলোমিটার হবে বলে আমি এখনই যেসব কন্ট্রাক্টর যারা কাজ করেছিলেন বা যেখানে তাদের কাছে আমরা জানতে পেরেছি।
অন্যদিকে রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার আশ্বাস দিয়ে জানান, সরকার এই সমস্যার প্রতি নজর দিয়েছে, ডিপিআর তৈরির কাজ চলছে। তবে এত বড় প্রকল্প বাস্তবায়নের জন্য বিশাল পরিমাণ অর্থের প্রয়োজন।
বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপ টু দীঘা বর্ডার থেকে আমাদের রামনগর ১ নং ব্লক অন্তর্ভুক্ত তাজপুর পর্যন্ত মেরিন ড্রাইভ থেকে সি সাইডও সেটা বাঁধ দেওয়ার ব্যবস্থা করেছেন। আমাদের মোহনা থেকে শঙ্করপুর যে 3 কিলোমিটার রয়েছে এবং আপনাদের জলদা থেকে আপ টু তাজপুর পর্যন্ত যেটা বাকি আছে তার জন্য সরকার ডিপিআর তৈরি করছেন। সেটাকে তৈরি করার পরে সেটাকে যাতে সমুদ্র বাঁধ তৈরি করা হয় এবং মানুষের কোনো অসুবিধা সৃষ্টি না হয় বা বিপদগামী না হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হোক, প্রবল বৃষ্টি হোক, সমুদ্র উত্তাল হোক, সেই ধরনের উদ্যোগ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করেছেন।
শংকরপুর উপকূলের গ্রামবাসীদের দাবি, অবিলম্বে বাঁধ নির্মাণের কাজ শুরু হোক এবং তাদের জীবন জীবিকার নিরাপত্তা নিশ্চিত করা হোক।
আমরা বড় অসহায় হয়ে পড়েছি। আমাদের থাকার মতন জায়গা নেই। থাকার জায়গা ছিল গত 5 বছর আগে আমাদের বন্যায় ভাসিয়ে গেছে। থাকার মতন জায়গা নেই। গরু, বাছুর, ছাগল ছেলে পেলে আমরা অসহায় আছি, আমরা রুচি রোজগার করে খাই, কোনো রকম দোকানদার টুকিটাকি করে খাই, আমরা কিন্তু বাঁচতে পারছি না। এই ঝড় এলো, এই তুফান হলো, এই বন্যা এলো, এই চাল বাল যা ছিল গুছিয়ে গাছিয়ে পুটলা পুটুলি নিয়ে কোথায় যাবো খুঁজে পাচ্ছি না। আমরা বাঁচবো কী করে?
আপনার নাম?
শেখ হামিদ বক্সার, এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা,
আমি শুকনো মাছের ব্যবসা করি।
ব্যবসাও করেন এই জায়গায়, স্থায়ী বাসিন্দাও।
হ্যাঁ, এবারে হ্যাঁ, এই জোয়ার জলে আমরা থাকতে পারছি না, জোয়ার আসছে চলে যাচ্ছে।
কি জন্য আজকে বাধ্য হলো?
এবারে কি করব, আমাদের গরিব মানুষ কি কোথায় ভিক্ষা ভিক্ষা কোথায় চাইবো?
ব্যবসার ক্ষতি হয়
এবারে স্যার রিক্সা চালিয়ে এবারে কোথায় এইসব করে আমরা বাঁচি।
কেন? আজকে চোখের জল কেন আপনাদের?
চোখের জল চালিয়ে জল আসছে, বাচ্চা কাচ্চা কোথায় থাকবে?
ভোট বয়কট করবেন কেন?
এই যে কিছু তো সুরাহা পাচ্ছি না, শুধু প্রতিশ্রুতি ভুরি ভুরি, কিন্তু কাজে কিছু নেই।
ভোটের সময় হলে ভোট চায়,
হ্যাঁ, শুধু মন্দির হচ্ছে, ইনকাম হচ্ছে, আর আমাদের ব্যবস্থা কিছু নেই।
প্রচুর ভাঙন, তৈরি তো একদম হয় না। তারপরে এটা এটা এত বান ছিল, পুরো ঢুকে এসছে, এর ভিতরের দিকে পুরো ঢুকে এসছে।
আপনাদের কি ভয় লাগে?
ভয় তো লাগে, কী করবো আমার এইখানে তারপরে কত লোক আসে এরকম করে যায়, কিন্তু কাজ আর হয় না, কাজ আর হয় না।
বাসিন্দা এখানকার, বাসিন্দা এখানকার। কোনোদিন বলেননি কিছু কাউকে? কাজ আর হচ্ছে না।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।